কম বিসমিল্লাহ dairy farm দেয় এই মাত্র আমাদের আরও 13টি 15 করে ছেড়ে গেল, 15 করে ছেড়ে গেল। 15টার মধ্যে আমাদের যাচ্ছে দেখেন, আমাদের ওরা যাচ্ছে আমাদের কুমিল্লা যাচ্ছে, কুমিল্লা মিলিটারি ফার্মে। এগুলো গরু আমি দুধ বলে দিচ্ছি 12 কেজি, বর্তমানে এগুলো গরু 14-15 কেজি নেমে গেছে। এগুলো দুই দাঁত, আমি বলছিলাম 12 কেজি দুধের গ্যারান্টি দিয়েছিলাম, এগুলো 14-15 নেমে গেছে। এটা বলছিলাম আমরা 12 কেজি, এটারও আপনার 14-13 কেজি নেমে গেছে। এগুলো সব 12 বেলা বলছি, দেন দুই দাঁত চার দাঁতের বংনা আমাদের দেখেন, আমরা কীরকম বিক্রি করে সেল করি দেখেন। আমার সেল করলাম 1 12 বলছি, অনেক ব্যাপার হয়ে গেছে। এটা বলছিলাম 12 14 কেজি নামে 13 কেজি নামে গেছে, ওটার 14 কেজি নেমে গেছে, এটারও আপনি 12-13 কেজি নামে গেছে। দেন বংনাগুলো দেখেন, আমাদের অবশ্যই দেখবেন, ফলো করবেন আমরা কী দামে করবি কী করি দেখেন, জাত পার্সেন্ট দেখেন, বারগুলো দেখেন। মানুষে দেখা যাচ্ছে ওই ওলান বান্ধে ভিডিও করে, আমি ওলান বান্ধে আমি দোয়ানোর পর বাজে আপনি 10টা বাজে এই ভিডিও করে দিচ্ছে, চলে যাচ্ছে গরু আমাদের গোসল করাচ্ছে, এখন গাড়ি লোড হবে কুমিল্লার উদ্দেশ্যে। যা যা এই দেখেন, এই 5টা, এই 5, এই একটা 6টা, অনেক সব এগুলো আপনি ফার্স্ট বিয়ান দেখেন। আমাদের গরুর কোয়ালিটিগুলো দেখেন, এরকম ছোটো ল্যান্ড বড় ল্যান্ড সব ধরনের গরু আমাদের আছে। দেখেন আমাদের গরুর কোয়ালিটি এই লাইনে 6টা আছে, আরও দেখাচ্ছি চলেন দর্শক দেখেন। এগুলো চলে যাচ্ছে আমাদের কুমিল্লা মিলিটারি ফার্মে চলে যাচ্ছে। এর আগেও গরু দিছি, এই বাচ্চা আমাদের বাচ্চার জাত পার্সেন্ট দেখেন, বাচ্চা বাচ্চা জাত পার্সেন্ট দেখেন। তাহলে ওই আপনার কাছে আপনার 6টা, এ একটা 7টা, এ একটা 8টা, এ একটা 8টা, ওই সাইডে একটা 9টা, 9টা, এই সাইডে আছে 9টা, এই যে এটাও বলছি আপনি 9, এ একটা 10, এ একটা 11, এ একটা 12, এ একটা 12টা। দেখেন আমাদের গরু কোয়ালিটি কোন, এটা তো 14 কেজি নেমে গেছে 12। এই যে এই একটা বলছি, এটা বলে দিছি, এই একটা 13টা, এটা দু 14 14 15 হবে। এই 13টা গরু আমাদের চলে যাচ্ছে এখন। দেখেন আমাদের গরু দেখেন 13টা গরু। আরও দেখা যাচ্ছে আমাদের বাচ্চাগুলো দেখেন, বাচ্চা জাত পার্সেন্ট দেখেন। এই দোয়াল গরু যাচ্ছে আমাদের 13টা, বাচ্চাগুলো পার্সেন্ট দেখেন। অবশ্যই দেখেন এগুলো বাচ্চা দেখেন সব এগুলো যাচ্ছে 13টা যাচ্ছে। এই কুমিল্লা যাচ্ছে আজকে 13টা। আর এর আগে দিচ্ছি আমি হচ্ছে আপনার 46টা, 13 আর 46টা চলে গেল আজকে। তাহলে আপনার আজকে তো 59টা গরু চলে গেল কুমিল্লা মিলিটারি ফার্মে। এই দুটো আমাদের সাভার এক ভাই লেছে, সাভার থেকে একটু পাশেই দেখা যাচ্ছে আমাদের সাভারের পূব পাশে বেরুলিয়া ধরে ওই ভাই দুটো টাকা কালকে আমি টাকা পেমেন্ট করতে গেছে রাতের বেলা, রাতের 12টার দিকে গাড়ি তুলে দিচ্ছে আমাদের এই যে যার থেকে ভাই চলে গেছে। ভিডিও বলতাম না, ভিডিও ভাই বিক্রি করবে। আরও অসংখ্য আমাদের ভালো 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 বংনা দেখেন, অনেক কিছু ভালো বংনা আছে, এগুলো 2 দাঁত 4 দাঁতের। আরও দেখা যাচ্ছে এগুলো 25 কেজি দুধ আছে, এটা 30-32 কেজি আছে। আরও ভালো ভালো বংনা, এত করে দুধ দেখানো সম্ভব না। তো আমাদের ঘরে ওই শুয়ে গেছে ওই সাইডে অনেক ভালো ভালো জাতের গরু আরও আছে, আরও আমাদের গ্রামে অনেক গরু কেনা আছে। তাহলে আজকে মনে হচ্ছে আমাদের মেরি ফার্মের এর আগে গরু কেনা 46টা দল গরু, আজকেও আমাদের গরু যাচ্ছে 13টা। তো 46 আর 13 আপনার 59টা গরু গেল আজকে দেয়, ঈদের পরও আবার তাই পনেরোটা যাবি। আর এই দুটো গরু আমরা সেল করলাম সাভারের পাশে। ওই ভাই অনেক রাত ঘরে অনেক ভালো খামারি, ওই ভাই উনির ব্যবসা আছে। দেখা যাচ্ছে কি ওই ভাই রাতের 12টার দিকে আমাদের টাকা সব দিয়ে চলে গেছে। আর আমি নিজ দায়িত্বে আমার গাড়ি দিয়ে ব্যাপারে দিচ্ছি। এই দুটো গরু বেচছি সাভারের পাশে বেরুলিয়া বেচছি। এই গরুটা আমাদের বাচ্চা দিছে, গা ভাই দাম দর করেছিল, বাচ্চা দিছে এই গরুটা। ভাইকে বলছি দেখেন আমার বংনা দেখেন, 4 দাঁতের বংনা, এখন 10টা বাজে এখন। ওর মাজারা কীরকম, পার্সেন্টটা কীরকম। ভাইকে বলছি 18-20 দুধ, এটা বলছি ভাইকে বলছি, এরও বলছি 18। তাহলে অবশ্যই ফলো রাখবেন, আমরা আমাদের গরু বিসমিল্লাহ ডেইরি ফার্মের জাত পার্সেন্ট অবশ্যই ফলো করবেন, জাত পার্সেন্টেজ। তা আমরা দেখা যাচ্ছে ভিডিও সাইডে অনেকে ভাই বলে ভাই ভিডিও ছাড়েন না কে, কিন্তু আমি সময় পাই না। আমি দেখা যাচ্ছে কালকে গরু বিক্রি করছি, ভিডিও করতে পারিনি, ব্যাপারে এটা লেগে গেছে। কিন্তু আমাদের প্রতিদিন এই একাই গরু কেনা লাগে, একাই একাই সব কিছু করা লাগে। সেটা আমার লাইনে দেখাচ্ছে আমরা আছি, আমরা প্রতিদিন আপনি যত রকম ভালো চান খারাপ, যত ভালো গরু চান আমার কাছে, যত রকম ভালো হোক আমাকে ফোন দেবেন। আমাদের বগুড়ার গরু কালেকশন অ্যাভেলেবল, আমাদের বগুড়ার গরু দেয় সারা বাংলাদেশ চলে। এমন এমন যে জায়গাতে ভিডিও করুক সব জায়গাতেই বগুড়া গরু আছে আমাদের, কম বেশি বগুড়া সব জায়গাতেই আছে আমাদের। তো অবশ্যই ফলো রাখবেন, আমাদের খামারের জাত পার্সেন্টটা কি অবশ্যই ফলো রাখবেন। তা এগুলো গরুর দাম বলা যাচ্ছে না, এগুলো গরু ভাই সেল করবে, ভাই ডাক্তার মানুষ, পাশাপাশি 2-4 টাকার গরু সেল করবে। ভাই বলছে ভাই দাম দাম বলেন না, সে দাম বললাম না। তা আমাদের ঘরে দেখেন সব কিছু এগুলো 30 32 28 30, ওটা 25, আরও ভালো বংনা 2 দাঁত 4 দাঁত, কোন ধরনের চান, কোন ধরনের চান আপনি সব ধরনের পাবেন। আরও আমাদের গ্রামের গরু কেনা আছে, আমাদের আরও কালেকশন আছে। এখন দেখা যাচ্ছে আমাদের সবই গুলো কেনা গরু। আর আমাদের সহজ রাস্তা, এই ঢাকার থেকে যে ভাইরা আসবেন আপনি 300 টাকা ভাড়া নেয়, এই বগুড়া আসতে সময় লাগে 3 ঘন্টা। আমাদের বগুড়া শহরের আগে দেখা যায় স্ট্যান্ড আড়া বাজার নয় বলে গরু খামার যাবো, যে কোনো কালা নিয়ে আসবে, ভাড়া 10 টাকা ভাড়া নেবে। আর উত্তরবঙ্গেতে যে ভাইরা আসবে বগুড়া শহর পার হয় স্ট্যান্ড আড়া বাজার। আর অবশ্যই আমাদের এই মুহূর্তে হচ্ছে ফোনে দেখবেন আমাদের আজ কী আছে, আমরা প্রতিদিন কালেকশন করি, আমরা কি করি অবশ্যই ফলো রাখবেন। কিন্তু আমরা নিজ হাতে করি কিনি, অন্যান্য বিভিন্ন জায়গাতে একটা গরু 3-4 কাটা 3-4 হাত বদল হয়, আর আমার ডাইরেক্ট এক হাত বদল। আমার সীমিত লাভ হলে আমার সেল করি। বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, ওই এক বছরে যে দুধ বিক্রি করে সে টাকা খায়ালে দেয় ওই ব্যবসায়িক। তা আমাদের সীমিত লাভ। তা অবশ্যই সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।